জসিম ভাই আমাদের বাংলা রাষ্ট্রনায়ক তারেক রহমানের খুবই আস্থাভাজন এবং
পঁচিশ তারিখ বাংলার ম্যাগনেট জনাব তারেক রহমান সাহেব চলে আসতেছে। আমরা কিছুদিন আগে একজন ম্যাগনেট হারিয়েছি, সৈয়দ উসমান হাদি শরীফ ভাইকে। আরেকজন ম্যাগনেট আসতেছে। এই ম্যাগনেট আমাদেরকে এমন কিছু ম্যাগনেট তৈরি করে দিবে যেন ভবিষ্যতে Bangladesh কে ভালোভাবে পরিচালনা করতে পারে। এটা আশা ভরসা নিয়ে আমরা জনাব তারেক রহমানের আগমনকে সেইভাবে জনবহুল করি এবং সাজাইতেছি ইনশাল্লাহ। সবাই আসসালামু আলাইকুম।
ভাই রেকর্ড হয়েছে? ভাই।
এই এই অন্য কেউ যেও না ভাই, প্লিজ কেউ ঢুকবে না ভাই, ঢুকবে। চিফ অ্যাডভাইজার যখন আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে লন্ডনে বৈঠক করেছে এবং বৈঠকের পরে যৌথ বিবৃতি এসে যে ফেব্রুয়ারিতে নির্বাচন হবে, আমরা দেখেছি সেই ফেব্রুয়ারির টার্গেট অনুযায়ী রোডম্যাপ ঘোষণা করা হয়েছে, পরবর্তী তফসিল ঘোষণা করা হয়েছে। আমি মনে করি না নির্বাচন নিয়ে কোনো শঙ্কা আছে। Bangladesh মানুষ নির্বাচনমুখী, গত সতেরো বছর জনগণ ভোট দিতে পারেনি, এই ভোট দেওয়ার জন্য সবাই মুখিয়ে আছে এবং সেই আশায় যেহেতু মুখিয়ে আছে, কাজেই এখন আর নির্বাচন থেকে পিছপা হওয়ার কোনো সুযোগ আছে বলে আমি মনে করি না।
এটা কাট করো, হ্যাঁ, এটা নতুন করে নাও, এটা এখন টিভিতে যাবে।
তফসিল এবং সরকারের সদিচ্ছা দুইটা দুটাতে আমরা সেটাই দেখতে পাচ্ছি।
ভাই একটু ক্যামেরার দিকে দেখুন। আচ্ছা, এখন যেটা হবে সেটা হচ্ছে Dhaka মহানগর বিএনপির পক্ষ থেকে তারেক রহমান, জনাব তারেক রহমানের যে প্রত্যাবর্তন, সেইটা আপনারা কিভাবে উদ্যোগ নিয়েছেন এবং সর্বশেষ পরিস্থিতিটা যদি একটু বলতেন।
ভাই ভাই এক মিনিট।
না, মহানগরের পক্ষ থেকে। হ্যাঁ, রেডি ভাই? জি।
আপনি জানেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান আগামী পঁচিশ ডিসেম্বর Bangladesh এর প্রত্যাবর্তন করবেন ইনশাআল্লাহ। এবং এটা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান, এটা কিন্তু আমাদের শুধু Dhaka মহানগর না, কাজে সারা Bangladesh এর বিএনপি পরিবার এটা কনসার্ন এবং সবাই সেভাবে কাজ করতেছে। আপনি জানেন আমাদের সেখানে একটি কমিটি হয়েছে তারেক রহমানকে কীভাবে রিসিভ করবো, কিন্তু স্পেশালি যেহেতু আপনি আমাদের Dhaka মহানগরের কথা বললেন, আমি মনে করি Dhaka মহানগর বিশেষ করে উত্তর উত্তর এবং দক্ষিণ দুটো অংশ আছে, দুটো অংশে এই ব্যাপারে সিরিয়াসলি কাজ করতেছে। এবং উত্তরে যেহেতু এটা পড়েছে, আমাদের বিপ্লবী আহ্বায়ক জনাব আমিনুল হক সাহেব যখন থেকে আমাদের সিদ্ধান্ত হয়েছে প্রতিটা কর্মকাণ্ডে আমরা একসঙ্গে থেকে আমাদের এই প্রোগ্রামটা কিভাবে সাকসেসফুল করা যায় এবং এখানে যাতে কোনো রকম কোনো কিছু শঙ্কা না থাকে এবং এখানে লক্ষ লক্ষ নেতাকর্মী আসবে, সেখানে শৃঙ্খলার ব্যাপারটা আমরা খুব গুরুত্ব সহকারে দেখছি। আমি এবং বিশেষ করে আমাদের কনভেনার সাহেব আমিনুল হক সাহেব, আমরা সবসময় আপনারা দেখেছেন যখনই আপনি যেখানে যাচ্ছেন আমাদেরকে পাচ্ছেন, তার মানে কি আমরা এই ব্যাপারটা ভেরি মাচ আমাদের নেতাকর্মীদের সাথে আমরা দশ পনেরো মিটিং করছি, যেভাবে কথা বলা ব্যক্তি তারা আমরা জানি সারা Bangladesh এখন আমরা আমরা যদি সবাইকে সেভাবে সহযোগিতা করতে পারি, এখানে অনেক রকম ধরেন এখানে কেউ পানি দরকার সেটা আমরা পানি দিব, এখানে কারো সামান্য খাবার দরকার শুকনো খাবার দরকার সেটা আমরা দেবো, এখানে বাথরুমের অব্যবস্থাপনা থাকতে পারে সেই জায়গায় আমরা সেই ব্যবস্থাটা করবো। পোস্ট ইউনিট হিসাবে যেটা করা দরকার সেটা আমরা করবো। পাশাপাশি আমাদের নেতাকে আসার যে আসছে দীর্ঘ সতেরো বছর তাকে আমরা দেখতে পাচ্ছি না, যে উচ্ছ্বাসটা আমাদের মনের ভিতরে আছে, যে ভালোবাসাটা আমাদের মনের ভিতরে লুকায়িত আছে, সেটা প্রমাণ করার জন্য আমরা স্বাভাবিক কারণে নেতার বক্তব্য যাতে আমরা শুনতে পারি, নেতার কথাগুলো যাতে আমরা শুনতে পারি, তাকে যে আমরা স্বচক্ষে দেখতে পারি, আমাদের নেতাগুলো তো সে ব্যাপারটা নিয়ে কনসার্ন আছে। সো that আমি মনে করি সব মিলিয়ে ইনশাল্লাহ Dhaka মহানগরীর নেতৃত্বে আগামী পঁচিশ তারিখ একটা সুশৃঙ্খল একটি ভালো সমাবেশ হবে, একটি ভালো প্রোগ্রাম হবে এবং আমাদের নেতাকে সারা দেশের মানুষ যেভাবে উপভোগ করতে চায়, যেভাবে দেখতে চায় সেভাবে দেখতে পাবে ইনশাআল্লাহ।
ধন্যবাদ ভাই, সুন্দর আপনার।
ভাই, আমরা হলাম কামলা, আমরা আমরা কামলা কাম দিলে কাম করবেন, আপনারা কেমনে আইবেন এটা আপনাদের আমাদের তো না। আমরা সিঁড়িও রাখছি, মাইকও রাখছি, নাইলে না আইবেন অসুবিধা নেই।
আমি
ও সড়ক দিয়ে না ঢোকা দিয়ে।
ওনাদের একটা কমিটি,
দুই পাশে ওখানে তো ওখানে তোমাদের নিজের জন্য যা লাগবে, খাওয়া পানি।
প্রস্তুতি জনাব তারেক রহমানকে প্রস্তুতি, আমাদের প্রস্তুতি সম্পর্কে এবং আপনারা আরো কি কি আয়োজন করছেন এই বিষয়ে একটু জানাবেন।
এদিকে দেখান ভাই, সব দিকে লয়েন, সবাই লয়েন।
Bangladesh এর রাজনীতির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ রাজনীতিবিদ বেগম খালেদা জিয়া, তিনি হলেন এখন এখন জাতীয় অভিভাবক রূপে পালন করছেন।
এই আমানুল সাহেব, এই সেলিম ভাই,
আর Bangladesh এর অভিজ্ঞ রাজনীতি, যত রাজনীতিবিদ আছে সবচেয়ে অভিজ্ঞ রাজনীতিবিদ বলবো আমরা তার জনাব তারেক রহমানকে, যে তার নেতৃত্বে গত সতেরো বছর যিনি নির্বাচনের থেকে দেশের বাইরে থেকে তিনি Bangladesh এ Bangladesh এর মানুষকে সুসংগঠিত করেছেন। Bangladesh আজকে Bangladesh এ সবচেয়ে বড় জনপ্রিয় রাজনৈতিক দল বিএনপি, তাদের সাংগঠনিক ক্ষমতা অভিজ্ঞতার কারণে আজকে সম্ভব হয়েছে। তার জন্য সারা বাংলার অপেক্ষা করছে, বাংলার অপেক্ষা করছে এবং মানুষ উৎসাহ বাড়ে। কত লোক আসবে বলতে পারি না, কত লোক আন্দাজ করতে পারবেন না আপনি, এত লোক আসবে, এত লোক সমাগম হবে যা অকল্পনীয়, কেউ চিন্তা করতে পারে না। এই নেতাকে দেখার জন্য, এক নজর দেখার জন্য লক্ষ লক্ষ লোক আসবে এবং গ্রাম পর্যায়ে যে উত্তেজনা, উৎসাহ, যে Dhaka, সবাই ঢাকায় চলো। এবং এটা সে আপনি ধরেন বগুড়া বলেন, নোয়াখালী বলেন, রংপুর বলেন, দিনাজপুর বলেন, আপনার কক্সবাজার বলেন, টেকনাফ বলেন, আপনার নর্থ বেঙ্গলের আপনার যে কোনো জায়গাতে, সারা Bangladesh এ। আর Dhaka শহরে কত লক্ষ লোক আসবে তা আমরা চিন্তা করতে পারি না। তবে জায়গা অনেক বড়, জায়গা অনেক বড়, রাস্তা তিনশো ফিট রাস্তাটা পুরোটাই আছে। ইনশাল্লাহ আশা করছি আমরা শুধু মহিলা, পুরুষ, ইয়াং সমাজ বিশেষ করে তার বক্তব্য, একটা বক্তব্য মনে হয় সমগ্র মানুষের কাছে কিন্তু এক উৎসাহ ছিল, দেশ গঠনের পরিকল্পনা, তার একত্রিত কর্মসূচি। বিভিন্ন সময় তার বক্তব্যগুলো জনসমক্ষে প্রকাশ হয়েছে, প্রচার হয়েছে। Bangladesh নিয়ে সে তার ভবিষ্যৎ পরিকল্পনা, যুব সমাজ নিয়ে পরিকল্পনা, গরিব মানুষ নিয়ে পরিকল্পনা, কৃষক নিয়ে পরিকল্পনা, শ্রমিক নিয়ে পরিকল্পনা, অর্থনীতি নিয়ে পরিকল্পনা, শিক্ষা নিয়ে পরিকল্পনা, শিল্প নিয়ে পরিকল্পনা, সব কিছু কিন্তু এর মধ্যে মানুষ কিন্তু আশ পেয়েছে, বুঝতে পেরেছে। এবং এই প্রিয় নেতাকে দেখার জন্য আমরা মনে করি লক্ষ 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 লোক হবে, হ্যাঁ, এবং এটার প্রস্তুতি চলছে।
ঠিক ইনশাআল্লাহ।
আমরা প্রস্তুতি দেখতে আসলাম, অনেক নেতৃবৃন্দ আসছেন প্রস্তুতি দেখতে।
পঁচিশ তারিখ কটা নাগাদ জনাব তারেক রহমান দেশে ল্যান্ড করবেন বলে আপনি জানেন?
যদি পর্যন্ত আমরা জানি বাংলার বিমান আসবে এগারোটা পঞ্চান্ন মিনিটে, তো বেরোতে বেরোতে হয়তো সাড়ে এগারো সাড়ে বারোটা বেজে যাবে হয়তো, এটা আর কি, বা বারোটা সোয়া বারোটা বাজবে আর কি, আশা করছি ইনশাল্লাহ।
আর দেশের অবস্থা কি মনে করতেছেন?
এবং
সার্বিক অবস্থা কিরকম মনে হচ্ছে?
সার্বিক পরিস্থিতি ভালো। আর এই ক্রাইসিস, এই সংকট, জাতীয় সংকট মুহূর্তে তাকে দরকার। এই সমগ্র জাতিকে সে নেতৃত্ব দিচ্ছে, বিশাল একটা জনগোষ্ঠী নেতৃত্ব দিচ্ছে, জাতীয় শক্তিকে সে নেতৃত্ব দিচ্ছে, Bangladesh কে নেতৃত্ব দিচ্ছে। সুতরাং এই সংকটে তাকে দরকার। এবং সবাই উনি বলেছেন, সবসময় বলেছেন সময় মতো আমি চলে আসব, এবং সময় হয়েছে ওনার, উনি চলে আসছেন।
ঠিক ইনশাআল্লাহ।
ঠিক।
ধন্যবাদ আপনাকে।
আমরা আগ্রহ করে অপেক্ষা করছি,
আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সমস্যা, আইন শ্রীলঙ্কা বাহিনী থেকে কোনো ইয়ে আছে আপনাদের মধ্যে?
আমরা আগ্রহ অপেক্ষা করছি তারেক রহমান সাহেবের জন্য, Bangladesh অপেক্ষা করছে তারেক রহমানের জন্য, যুব সমাজ ছাত্র সমাজ অপেক্ষা করছে তারেক রহমানের জন্য, ভাই বোনের অপেক্ষা করছে তারেক রহমানের জন্য, মুরব্বীরা অপেক্ষা করছে তারেক রহমানের জন্য। এবং আইন শৃঙ্খলা পরিস্থিতি ইনশাল্লাহ জেনেছি আমরা, আমার মনে হয় যে সন্তোষজনক হবে আশা করছি।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
লাইভ চলে ভাই।